আচ্ছা ভালোবাসা কোথায় থাকে ভালোবাসা কেন বুকের ভেতরে আমার ভালোবাসা আমার ছেলের মধ্যে আমি খুঁজে পাই যদি বলা হয় ভালোবাসা কই থাকে তাহলে বহু মানুষের মনেই থাকে আমার ভালোবাসা আমার নাতিদের মাঝে আছে ওদের মধ্যে আমি আমার ভালোবাসা খুঁজে পাই ভালোবাসাটা থাকে অবশ্যই হৃদয়ে আমার কাছে মনে হয় ভালোবাসা হৃদয় থাকে মনে থাকে মনে আমার বউ হৃদপুন্টে ছেলে ভালোবাসাটা বুকে মাছেই থাকে বা অন্তরে অন্তরেই থাকে ভালোবাসা ভালোবাসারই দিয়ে থাকে বেসিক্যালি একটা সুন্দর মন তো এই কিন্তু একটা ভালোবাসার সৃষ্টি হয় ভাইরে আমার মুখপতি শুধু ভালোবাসা আর ভালোবাসা ভালোবাসা মনে থাকে ভালোবাসা মানে অন্তর আর অন্তর জুড়ে থাকে ভালোবাসা ভালোবাসা মানুষের অন্তরে থাকে এত শত বুঝিনা আমার ছেলে মেয়ে যখন আমার বুকে মাথা রাখে তখন আমি ভালোবাসা শব্দ শুনতে পাই My mom is my love.